আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের এক নজরে জানিয়ে দিচ্ছি ঢাকা থেকে সৌদি আরবে বিমান টিকিটের দামগুলো। তো আমি প্রথমে শুরু করছি ঢাকা থেকে রিয়াদ বিমান টিকিটের দাম দিয়ে। তো ঢাকা থেকে রিয়াদ যারা আপনার এই মাসের দশ তারিখের মধ্যে যেতে চান তাদের লোকাল বিমান টিকিটের দাম বিরাশি হাজার টাকা এবং সরাসরি এক লক্ষ তিন হাজার টাকা। এবং যারা জেদ্দা যেতে চান তাদের বিমান টিকিটের দাম লোকাল নব্বই হাজার টাকা এবং সরাসরি সাতানব্বই হাজার টাকা। এবং যারা দাম্মামে যেতে চান তাদের বিমান টিকিটের দাম পঁচাত্তর হাজার থেকে আটাশি হাজার টাকা। তো বর্তমানে কিন্তু বিমান টিকিটের দাম অনেক বেশি, যার কারণে আমরাও টিকিট একটু কম সেল করছি। বিশেষ করে গ্রুপ টিকিটগুলো এখন বর্তমানে খুব খারাপ অবস্থায় আছে, গ্রুপ টিকিটগুলো সেল হচ্ছে না। তো জানি না এটা কোন সিন্ডিকেটের কারণে এই হচ্ছে, এই ইস্যুতে বরাবর কথা হচ্ছে। আশা করি খুব শীঘ্রই বিমান টিকিটের দাম কমে যাবে। যে কারণে বিমান টিকিটের দামগুলো বাড়তি আছে সে সমস্যাগুলো দূর করা হবে খুব শীঘ্রই, খুব দ্রুত। তো আপনারা বাংলাদেশ থেকে রিয়াদ, দাম্মাম, জেদ্দা অথবা যে কোনো দেশের মিডল ইস্ট সহ পৃথিবীর যে কোনো প্রান্তের বিমান টিকিটের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও রিয়াদ থেকে, দাম্মাম থেকে, জেদ্দা থেকে যারা বাংলাদেশে দুই মাস তিন মাসের ছুটিতে আসেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে আপ ডাউন টিকিট নিতে পারবেন। তো আপ ডাউন টিকিটগুলো সাধারণত পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা সরাসরি হয়ে থাকে এবং পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা লোকাল হয়ে থাকে। তো আমি বলবো লোকাল যেগুলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ আছে এগুলো ট্রানজিট অনেক বেশি, তো এগুলো অ্যাভয়েড করে আপনারা পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে যে লোকালগুলো পাবেন সেগুলো নেবেন, সেগুলো ট্রানজিট কম, আপনাদের কষ্ট কম হবে। তো আপনারা বিভিন্ন দেশের বিমান টিকিট এবং ভিসা প্রসেস সংক্রান্ত সকল তথ্যের জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে রাখতে পারেন। এবং আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা সকল প্রকার তথ্য এখানে পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।